তো এখানে সকাল সকাল বমা দিয়ে গেল খিচুড়ি আর পাঁপড়। এখন আমরা তিন বোনেই খাবো।
আমাদের Maa o Meye লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল খিচুড়ি দেখে খুবই লোভ লাগছিল, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা। কিন্তু কি করব, বর্তমান আমার এরকম খিচুড়ি আর পাঁপড় ভাজা খাওয়া নিষেধ আছে। আমি খিচুড়ি রান্না করলেও একদম সাদামাটা, তেল মশ মানে ঝাল কম দিয়ে রান্না করি। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে।
তো বন্ধুরা এখন বাজে সকাল এগারোটা, এগারোটা চার মিনিট। তো সকালবেলায় আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকালবেলায় আমি ভাত রান্না করেছি, আলু সিদ্ধ আর শাক রান্না করেছিলাম, লাতা শাক নিয়ে আসছিলো, শাক রান্না করেছি। এরপর এই যে ওর বর্মা দিয়ে গেছিলো খিচুড়ি, মেয়েরা খিচুড়ি খেয়েছে আর বলছে এখন ভাত খাবে না, পরে খাবে। তো দুপুরবেলার মানে সাথেই আর কি চাল রান্না করেছি, ভাতটা একবারই রান্না করেছি, কিন্তু সবজিটা আবার রান্না করতে হবে। তো কি সবজি রান্না করি পরে রান্না করব, এখন এগারোটা বাজে তো, তো আর একটু পরে আর কি ভাত বসাবো, সবজিটা রান্না করব। তো মেয়েরা এখানে পড়াশোনা করছে খাওয়া দাওয়ার পর, কি পড়াশোনা না খেলছে এখন। আমি ভাবছি পড়াশোনা করছে, এতক্ষণ ধরে ভাবছি এটাই, ওইখানে এতক্ষণ বই দেখেছিলাম তো ভাবছিলাম যে পড়াশোনাই মনে হয় করছে। খেলছে, এত বড় একটা মেয়ে পুতুল পুতুল খেলছে হিয়ার সাথে, মানুষ কি করবে আরো ভালোই করবে।
ওই টেইলারি কাজ শিখে যাচ্ছ ওই ছাড়াটার উপরে।
ও পুতুলের জামা বানাচ্ছে, টেলারি কাজ নাকি শিখতেছে, কি জামা বানায় দেখি তো। পুতুলের জামা বানাচ্ছে। ছায়ের মধ্যে গেলে ঠান্ডা লাগে, রোদ্রের মধ্যে আসলে ভালো লাগে, আবার অনেকক্ষণ থাকলে পরে না একদম পুড়ে যেতে চায় শরীর। তো রৌদ্র তো উঠেছে। আর কিছুদিন ধরে ভাবছি যে ওই যে পিঠে খাওয়ার ধান আর কি আমাদের তো শুকানো হয়েছে, তো ভেবেছিলাম যে বড় যা ছোটো যা ওদেরকে দিব দশ কেজি করে, তো দেওয়া হয়নি। এই কিছুদিন ধরে তো রৌদ্রই নেই, তো আজকে রৌদ্র উঠেছে, আজকে মানে কি দুদিন ধরে রৌদ্র আসে, তো ভাবছি যে ধানগুলো মেপে দেই, এখন শুকিয়ে নিতে পারবে, আবার কখন আকাশ খারাপ করবে তখন আবার শুকাতে পারবে না। এই যে দেখো এখানে একদম ন্যাকড়া ঠ্যাকড়া নিয়ে বসে পড়েছে, পুতুলের শাড়ি কেউ বানা পরাচ্ছে, কেউ জামা বানাচ্ছে। কোথায় পুতুলের জামা দেখি, এটা কি পুতুলের কোল বালিশ না বালিশ?
কাপড়টা ছিঁড়িস না, পুরোটা ভাঁজ করে রাখিস।
না না
এইখানে এই যে শাড়ি পরাচ্ছে, পুতুলের মাথা নাই
করছিস কে?
এখানে, এই যে পুতুলের মাথা আলাদা করে রাখছে। আর পুতুলের এই যে ইয়া কি মাথা ছাড়া পুতুল শাড়ি পরাচ্ছে। এখানে একটা পুতুল। তো সকালবেলা খড় দিয়েছিল, খড় শেষ হয়ে গেছে, ভাবলাম কিছু খড় এখানে দিয়ে দেই, চেয়ে আছে গরুগুলো। তো আমিও খড়গুলো এনে দিলাম। অমনি বাবা ওই দিক থেকে চলে আসলো। তো বাবা বলছে গরুগুলোকে নাকি ওই যে বাগান বাড়ির ওইদিকে নিয়ে যাবে, আসলে ওইদিকে বাঁশ কাটতেছে, তো বাঁশের পাতাগুলো পড়ে আছে, বাঁশের পাতা তো গরু খায়, তো সেজন্য বাবা বলছে গরুগুলোকে ওইদিকে নিয়ে যাই। তো এখন এই যে বাবা গরুগুলোকে নিয়ে যাবে, বাঁশের পাতার ওদিকে নিয়ে গিয়ে বেঁধে রাখবে। আর এখন না এই যে ঘাস পাওয়া যায় না, তো সারাদিন তো খড় খেয়েই থাকে, তো গাছের পাতা খুব মানে পেলে ওরা ভীষণ খুশি হয়। তো খড়গুলোকে গোটো করে রেখে দেই, পরে আবার যখন নিয়ে আসবে, এখানেই এখন বাদে, এখানে যে একটু রোদ্রু থাকে, পরে নিয়ে আসবে যখন তখন খেতে পারবে। তো যেতে যেতে রাস্তার মধ্যে এসে পটি করেছে, তো গোবরগুলো তুলে এখন গোবরের ভিড়াতে দিয়ে দেই, নাহলে মানুষের পায়ে লাগবে। আর বাড়ির সামনে এগুলো পরে গাড়ির চাকা ঠাকা দিয়ে একদম ইসে হয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে। সকালবেলায় এই দিকটা পরিষ্কার করে ঝাড়ু দিলাম, আবার দেখো পাতা পড়ে একদম আর খড় দিয়ে পুরো রাস্তাটাই আবর্জনা ভর্তি হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়ির সামনের দিকটা থাকলে ভালো লাগে।
এখানে বাঁধা ছিল, এখানেও অনেক গোবর রয়ে গেছে, গোবরগুলো তুলে এখন এই যে ভিড়াতে দিয়ে দেবো। আর এত ধুলো না এদিকে, এখন তো তবু একটু ঠিক আছে, আর কিছুদিন গেলে পুরো ধুলো ধুলো, এই ধুলো রাস্তার ধুলোগুলোই বাড়িতে চলে যায় একদম। আর হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, এর আগের ভিডিওতে এক দিদি ভাই হবে না বোন হবে মনে হয়, বোনই হবে মনে হয়, না দিদি ভাই হবে, যাই হোক, তো তুমি বলেছিলে যে তোমাদের বাড়িতে তো গরু আছে, বাড়ির দুধের আর কি ঘি বানাতে পারো। তো আসলে কি বলো তো, আমাদের গাই গরুটা গাব হয়েছে, তো এখনও বাচ্চা তো দেয়নি, তো ভগবানের আশীর্বাদে ভালোই ভালোই থাকলে আর কিছুদিন পরেই আর কি আমরা বাড়ির গাইয়ের দুধ খেতে পারবো। তো হয়তো এই মাসেই বাচ্চা দেবে। আর আগে আরেকটা যে বাছুর দেখো, ওই বাছুরটা অনেক বড় হয়ে গেছে, এটা অন্য গরুর বাচ্চা ছিল আর কি। তো ওর মাকে বিক্রি করে দেওয়া হয়েছে। আর আমাদের যে কালো গরুটা দেখতে পারলে, ওই ওই গরুটার বাছুরটাকে আমরা বিক্রি করে দিয়েছি। এখন শুধু ওই সাদা বাছুরটা আর কালো গরুটাই আছে। তো কালো গরুটা বাচ্চা দেবে আর কিছুদিন পরে আর কি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ভালোই ভালোই আর কি সব কিছু ঠিকঠাকভাবে হয়। তো এইখানে আমি এই যে ধান মাপছি, মানে বড় যা আর ছোট যা ওদেরকে দেব। তো এই যে গামলাটা দেখতে পাচ্ছ, এটাতে দশ কেজি করে আর কি ধরে ভর্তি করে দিলে। তো দশ কেজি করে দেবো, বড় জায়ের বাড়িতে দশ কেজি, ছোটো জায়ের বাড়িতে দশ কেজি। পৌষ মাস সংক্রান্তি তো চলেই আসছে, পৌষ মাসের সংক্রান্তির দিন আমরা পিঠা খাই। তো ওদের ধান মানে আবাদ করা হয়নি, ধান লাগায় না ওরা। তো আমাদের তো ধান লাগিয়েছি। আর আমার কিন্তু মানে পিঠা খাওয়ার ধান ভাঙানোও হয়ে গেছে। এখন পৌষ মাস চলছে, আর পৌষ মাসের দিন এরকমই থাকে, আজকে রৌদ্র থাকে তো কালকে রৌদ্র থাকে না, আকাশ সবসময় মেঘলা থাকে। তো সেজন্য যখন আমি ধান সিদ্ধ করেছিলাম তখনই আর কি পিঠা খাওয়ার ধান আমি শুকিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা, সকালবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো হিয়ের বাবা খাওয়া দাওয়ার পর গিয়েছিল আমাদের এই যে তারটা যে মহাজনের বাড়িতে নিয়ে গিয়েছিল, তো ওই তারটা মানে নিয়ে আসবে আজকে। তো অনেকক্ষণ আগেই গেছে, তো ও তো চলে আসছে, কিন্তু গাড়িটা এখনও আসেনি। তো গাড়িটা আস মানে তাঁতের গাড়িটা যে আসবে, তো কোনটা বাড়ি হয় সেটা তো দেখিয়ে দিতে হবে। তো সেজন্য আমি এখানে এই যে অপেক্ষা করছি কখন গাড়িটা আসবে। ও আবার এই যে আসছে, এসে দেখে যে গাড়ি আসেনি এখনও, আবার গিয়েছে হাইরোডের ওইদিকে, মানে গাড়িটিকে আনতে গিয়েছে। তো এখনই ফোন করলো যে গাড়িটা পৌঁছেছে, আমাদের বাড়িতে আসছে নাকি অন্য অন্য রাস্তা দিয়ে। তো বললাম যে না, আসেনি এখনও। তো মানে আমাদের বাড়ির পাশে যে একখানে এখন যেখানে কাজ করে ওইখানে তো ওই মহাজনের বাড়ি নিয়ে যায়নি, আগে আর আরেকজনের মানে প্রথমে এক মহাজনের বাড়িতে কাজ করেছিল যে আমার ননাসের বাড়ির ওইদিকে, ওই মহাজনের বাড়িতে তারটা নিয়ে গেছে। তো আজকে কত বছর হয়ে গেল, দুই বছরের মতো মনে হয় হয়ে গেল নাকি বলতে পারছি না, অনেক দিন হয়ে গেল আর কি। তো তারটা মহাজনের বাড়িতেই ছিল এতদিন ধরে, ওদের বাড়িতে ওই তাঁতের মধ্যে কাজ করছিল, তানার জুড়ে দিয়ে ওইখানে আর কি লেবার খাটাচ্ছিল। তো এবার ইয়ের বাবা বলছে তারটা বাড়ি নিয়ে আসবে, ওনাকে বাড়িতে তাঁত দেবে। তো বাড়িতে তো মানে তাঁতের ঘর রেডি নেই, তো ও আর কি একটা অন্য ঘর, আমাদের ঘর না, অন্য কারো একটা ঘরে আর কি ঠিক করেছে যে ওদের ঘরে বসাবে। ওর এক ভাইয়ের আর কি, পাশের বাড়ির ভাইয়ের তাঁত ঘরে না, ঘরের মধ্যে আর কি ঘরটা ফাঁকা আছে তো, তো ওই ঘরে তারটা বসাবে। এখন ইচ্ছে ছিল এই যে এই ঘরটা দোচালা দিয়ে এখানে বসাতে, ছাপড়া ঘরে হয় না, এটা তো আমাদের এই যে টিনের ছাপড়া ঘর, তো ছাপড়ার ঘরে হ্যাঁ টিনের ছাপড়া ঘরে আর কি তাঁত হয় না, দোচালা ঘর লাগে, তারটা তাঁতের মেশিনটা উপরে থাকে তো সেজন্য। তো আমি ওকে বলেছিলাম যে আমাদের ঘর একটা দেওয়ার ব্যবস্থা করে তারপরে না হয় তারটা নিয়ে আসবে, তো একদম ব্যস্ত হয়ে গেছে। তো এই ঘরটা আর কি দোচালা করে তারপর এই ঘরে বসাতে বলেছিলাম আমি, ওরকম চৌয়ারি ঘর লাগবে আর কি, এরকম ছাপড়া ঘরে আর কি হয় না। তো দেখা যাক, আপাতত মানুষের ঘরে রাখবে, তারপর আমাদের ঘর ঠিক করে একটা ঘর দিতে হবে, এদিকে দিব না রান্নাঘরের ওইদিকে দেবো বুঝতে পারছি না এখনও। একটা ঘর দিয়ে তারপরে তাঁতটা আমাদের ঘরে বসানো হবে। তো দুপুরবেলার সবজি রান্না করার সময় হয়ে গেছে, দেখি এখানে বসে বসে ততক্ষণ মোবাইলে কাজ করি, গাড়িটা আসলে দেখিয়ে দিতে হবে কোথায় নামাবে তারটা।
রাখবেন
হ্যাঁ ওই যে ওইখানেই রাখবে।
তত কি বলে, একটা লোক তো থাকা উচিত যে একটা লোক যে একটা ফোন নাম্বার দিলেও হয়, কোনো কিছুই জানে।
হ্যাঁ
তাহলে আমি তো আমি কই বাড়িটা খুঁজবো?
ও জানেন না মুখ করছিলুম বোনকে বাড়ি চিনে, কয় কি হ্যাঁ চিনে, গাছের ডুমগুলো যে নিয়ে গেল উমরা আঙ্কুরে করল।
আর একটা এইসব মালটা কই নামাবে, লোক ডাক দাও, তাহলে আরো মুশকিল হয়ে যাবে।
হুম এটা তো আস্তে আস্তে এখন নামার লাগবে।
হ্যাঁ, যে বান্দাও আছে।
এই যে আমি বললাম না, ও গেছে ওইদিকে আর গাড়ি আসছে এইদিকে, অন্য রাস্তা দিয়ে চলে আসছে, এর জন্য খুঁজে পায় নাই। আর ও গিয়ে হাইরোডে দাঁড়িয়ে আছে। তো এইখানে এই যে তারটা নামানো হয়েছে, এখানে নামিয়ে রেখে চলে গেছে। আর এখন এখানে সেটিং করে নিচ্ছে তারটা এই করে। তো পুরোটা সেটিং করতে হবে। এই যে মেশিনটা নামিয়ে এখানে রেখেছে। এটা আজকে সেটিং না করলে না একদম মুরগি পাখি কুকুর এসে নষ্ট করে দেবে, তো সেজন্য আজকে উপরে তুলতে হবে।
তো এই যে দেখো বন্ধুরা, এইখানে তাঁত মেশিনটা এখন সেট করছে। তো হিয়ার বাবা না এত এতক্ষণ একা একাই সেট করছিল কাঠগুলো, আর বলছে দেখছো আমি একা একাই সেট করতে পারি, আমাকে কাউকে লাগবে না সাথী। তো শেষমেশ দেখো মানে শেষের দিকে আর পাচ্ছিল না, তারপরে আমাকে বলছিল হেল্প করতে। তখন আমি কথাটা বললাম, কেন তুমি না এতক্ষণ বললে যে একা একা তুমি নাকি করতে পারো, দেখো এখন আমাকে ছাড়া কিচ্ছু করতে পারো না।
সিম ভাজা, শাক আর বাঁধাকপির ঘন্ট সকালবেলায় রান্না হয়েছিল।
তারপর আমি একটু হেল্প করলাম আর ওই সেটা সেটিং করে দিলাম। তো এরপর চলে আসছি খাওয়া দাওয়া করতে। এদিকে খিদেও পেয়ে গেছে, মানে বেলাও বেশি নেই, চারটা চারটার কাছাকাছি হয়ে গেছে আর কি টাইম।
আর মেয়ের জন্য দিয়েছি ডিম সিদ্ধ, আর সকালবেলায় আলু মাখা।
ভিডিও পাবলিক করতে হবে, তো বললাম আগে খাওয়া দাওয়া করে নেই। তো খাওয়া দাওয়া করে নিলাম। সকালবেলা শাক রান্না করা ছিল, এরপর দুপুরবেলায় এই যে সিম ভাজা করা হয়েছে আর একটুখানি বাঁধাকপির ঘন্ট করা হয়েছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে পাঁচটা পাঁচ। তো সন্ধ্যা প্রদীপ দিব এখন আমি। আর মেয়েরা এই যে বিলে গেছে খেলতে, মেজো আর ছোটো মেজো মেয়ে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া না করেই একদম বিলেই চলে গেছে।
তো তাঁত মেশিনটা বাড়িতে এনে হিয়ার বাবা তো খুব খুশি, এখন বাড়িতেই কাজ করতে পারবে। মানুষের বাড়িতে কাজ করলে নাকি ওর অসুবিধা হয়, রাত্রেবেলায় রুটি খেতে পারে না, অনেক সমস্যা হয়।
বাঁশের পাতা তখন বেশি খাওয়ানো যায়, গরুর দোকান বাঁশের পাতা খাওয়ানো যায় নাকি?
বাড়িতে এখন ও মানে কি বলবো, মানে নিজের বাড়িতে কাজ করলে নাকি অনেক শান্তি পায় ও। তো ও তো তাঁত মেশিন বাড়িতে এনে খুবই খুশি, একদম মুখের মধ্যে দেখি সবসময় হাসি হাসি।
হয়ে গেল।
তো আমার মনের ভিতর যে কি চলছে, আমি যে কি ভাবছি সেটা না হয় আমি পরেই বলবো তোমাদেরকে।
টেরে খাওয়া ভালো না, আমাদের টেরে না খায় তাও এখন আড়াইশো
তোমাদেরকে কীরকম লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এইখানে এই যে আগুন তাপাচ্ছে, আমিও চলে আসলাম ভিডিও পাবলিক করে।
যাবো বাড়ি। হ্যাঁ।
এখানে একটু এখন মোবাইলে কমেন্টগুলো তোমাদের চেক করব আর একটু আগুনও তাপাবো।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটা পনেরো এগারোটা বাজে। তো রাত্রিবেলায় রুটি আর ফুলকপি আলু ভাজা করেছিলাম। রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আটটার সময় খাওয়া দাওয়া করেছি। আটটার সময় খাওয়া দাওয়া করে মোবাইল দেখছিলাম। তারপরে এই যে মোবাইলে কাজ করছি, এডিট করতে করতে এখন দেখতে পেলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই এই যে চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। আর এতক্ষণ লেপের ভিতর ছিলাম, তো এখন ঠান্ডা লাগছে, বাইরে আসলাম। চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে নতুন আর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন কিন্তু খুব ঠান্ডা পড়েছে, আর আমার ছোটো মেয়ের তো ওই যে ঠান্ডার জন্য কাশ কাশ হয়েছে। রাত্রেবেলায়, দিনের বেলায় অতটা বোঝা যায় না, রাত্রেবেলায় মানে সমানে কাশতেই থাকে। এই কাশতে কাশতে যে ঘুমিয়ে পড়লো। তো ঠান্ডা লাগানো যাবে না। চলো সবাই ভালো থেকো, টাটা।